আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আরও বেশ কিছুটা পরিবর্তন হতে শুরু করে দিল আবহাওয়াতে। শুকনো আবহাওয়ার পাশাপাশি বৃষ্টিপাত এবারে বন্ধ হয়ে যাবে এমন সম্ভাবনা তৈরি হয়েছে। তবে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে, তার থেকে শক্তিশালী কিছু হতে পারে, সেগুলো আমরা নজর রাখবো এই ভিডিওতে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখন আর হবে না বললেই চলে। দক্ষিণবঙ্গে যেটুকু বাকি আছে সেগুলি শুধুমাত্র একদম উপকূল তীরবর্তী কিছু অংশে, চব্বিশ পরগনা সংলগ্ন কিছু এলাকা এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের আসাম এবং ত্রিপুরা মিজোরামের দিকে কিন্তু বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সমস্ত জায়গাতেই বলতে গেলে বর্ষা বিদায় এবারে শুরু হচ্ছে। পরিস্থিতি অনুকূলে রয়েছে, হয়তো আটচল্লিশ ঘন্টার মধ্যেই দেখা যাবে বর্ষা বিদায় আরও বেশ কিছুটা এগিয়ে যাচ্ছে, শুকনো আবহাওয়া আসতে শুরু করবে। পরিস্থিতি এবারে কুয়াশা এবং ঠান্ডা ঠান্ডা পরিবেশ আস্তে আস্তে তৈরি হবে। তবে বর্ষা বিদায় হয়ে গেলেও কুড়ি তারিখের পর মানে কালী পূজার পরের দিন থেকে হয়তো সামান্য সামান্য কিছু বৃষ্টিপাত হতে পারে, কারণ নিম্নচাপের যে প্রভাব বঙ্গোপসাগরে শুরু হবে তার পরোক্ষ প্রভাবে কিছু জলীয় বাষ্পের উপস্থিতি আসবে, তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু নাই, নিম্নচাপ তৈরি হওয়ার পরে বোঝা যাবে যে আসলে কি হতে চলেছে। তো মোটামুটি আগামী কয়েকটা দিন আমরা শুকনো পরিস্থিতি দেখব। দক্ষিণবঙ্গের মূলত পশ্চিমের দিকের জেলাগুলিতে শুকনো হয়েই গেছে, কোনো বৃষ্টিপাত হচ্ছে না আর হবে বলে মনে হচ্ছে না। কিন্তু একদম উপকূলবর্তী যে অংশ রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা বা মেদিনীপুর, এই কাছাকাছি এলাকাগুলিতে একটু ঝাপসা আকাশ থাকবে। কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ আমাদের ত্রিপুরা, মিজোরাম এইগুলোতে কিন্তু এখনও মেঘ তৈরি হচ্ছে এবং সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতটা থাকছে। তবে বারো বা তেরো তারিখ থেকেই যেটা কমে যাবে এমন সম্ভাবনাই কিন্তু রয়েছে সামান্য সামান্য। তো চলুন প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর আজ লেটেস্ট সিস্টেম নিয়ে কী বলছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা কি নিয়ে কিছু বলছে কিনা, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। ঘূর্ণিঝড় মন্থা তৈরি হবে কি হবে না এবং ঘূর্ণিঝড় শক্তি ইতিমধ্যে নিম্নচাপে পরিণত হয়েছে এবং খুবই দুর্বল হয়ে গেছে, তার প্রভাব আর থাকছে না। তো ইতিমধ্যে আপনার এলাকায় আকাশ কেমন দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন এবং উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো আবহাওয়া আসতে শুরু করছে, তার প্রভাব আপনি অনুভব করছেন কিনা কমেন্টে জানাতে থাকুন। নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করতে তো ভুলবেন না। আমরা এগারো তারিখে দেওয়া ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটটা দেখে নেব। এখানে দক্ষিণ ভারতে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে ভারী বৃষ্টিপাত কিছু কিছু হতে পারে। তামিলনাড়ু, কেরালা, মাহে কোস্টাল এবং দক্ষিণ যে ইন্টেরিয়র কর্ণাটক আছে সেই দিকগুলোতে মূলত ওখানে কিছুটা ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত থাকছে এগারো তারিখ পর্যন্ত। তারপরে আবার সেগুলো কমেই কমেই যাবে। পূর্ব ভারত, মধ্য ভারত অর্থাৎ আমাদের এই দিকটাতে কিন্তু এগারো তারিখের পর থেকে বা বারো তারিখের পর থেকে আর কিছু থাকবে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এগারো তারিখ পর্যন্তই বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে, ছত্তিশগড়েও তাই থাকছে। বারো তারিখ থেকে কোনো কিছু হবে না। তবে উড়িষ্যার দিকে বারো তারিখ পর্যন্ত কিছু বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং উড়িষ্যার দিকে সামান্য কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনটাতেও বৃষ্টিপাত কমতে শুরু করবে, কিন্তু আপাতত বা এগারো তারিখ পর্যন্ত কিছু বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে। আসামে বৃষ্টিপাত ভারী হবে এমন সম্ভাবনা নাই বললেই চলে। বাংলাদেশেও কিন্তু কিছুটা এই প্রভাবটা থাকবে, যেটা একটু আমাদের দেখালাম উপগ্রহ চিত্রে যে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এই চারটি বিভাগে মূলত একটু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ কোথাও কোথাও হতে পারে, দমকা অস্থায়ী ঝোড়ো হাওয়া থাকতে পারে। বর্তমান সিস্টেমগুলি নিয়ে একটু কথা বলে দিই। বর্ষা বিদায় পর্ব আবারও শুরু হয়েছে থমকে থাকার পরে। তো ইতিমধ্যে যেটা যেটা হচ্ছে আকোলা এবং আলিয়ানগর থেকে আলিবাগ, এই বারাণসী, জবলপুর এগুলোর উপর দিয়ে বর্ষা বিদায় পর্ব যেটা ঘটেছিল সেটুকু রয়েছে, কিন্তু পরিস্থিতি যা অনুকূলে রয়েছে এটা আগামী দু থেকে তিন দিনের মধ্যে আবহাওয়া দপ্তর নতুন করে জানাচ্ছে যে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড পুরো এলাকা এবং গোটা ছত্তিশগড় এই সমস্ত এলাকা থেকে বর্ষা বিদায় হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের কিছু অংশ এবং সিকিম, উড়িষ্যা, তেলেঙ্গানা এইগুলোর কিছু অংশে বর্ষা বিদায় ঘটে যাবে। অর্থাৎ মোটামুটি আশা করা যাচ্ছে যে সোমবারের মধ্যেই অনেকাংশেই বর্ষা বিদায় আমরা দেখতে পাবো এবং মঙ্গল বুধের মধ্যে দেখা যাবে। অর্থাৎ পনেরো তারিখের মধ্যে আমরা আশা করছি যে গোটা দক্ষিণবঙ্গ থেকেই উত্তরবঙ্গ সমেত বর্ষা বিদায় হয়ে যাবে। বাংলাদেশেও বর্ষা বিদায় হয়তো ঢুকে পড়তে পারে, যা পরিস্থিতি যাচ্ছে আর কি। এদিকে ঘূর্ণিঝড় শক্তির শেষাংশ নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হয়েছে। আর জোড়া কিছু ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা আপনাদের বলে রাখি যে আসামের মধ্যভাগ এবং সংলগ্ন এলাকাতে রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন আমাদের উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত কাজ করছে। এরই প্রভাবে মূলত আসাম, মেঘালয় সংলগ্ন যে আমাদের বাংলাদেশ রয়েছে এবং ত্রিপুরা, মিজোরাম এই দিকগুলোতে একটু বৃষ্টিপাতের মেঘ তৈরি হচ্ছে। বাকি কিন্তু সেভাবে উল্লেখ করার মতো এখানে আর সিস্টেম কিন্তু নেই। কিছু দক্ষিণ ভারতের দিকে সিস্টেম রয়েছে, সেগুলো আমরা এখানে বলছি না। দক্ষিণ আসাম এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে, এইটা করছিল আর কি, সেটা কিন্তু ইতিমধ্যে আবার শক্তি ক্ষয় করেছে, তাই আসামের দিকেও বৃষ্টিপাতগুলো কমে যাওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। বর্ষা বিদায়ের ছবিটা যদি দেখাই তাহলে দশ তারিখ পর্যন্ত এই ভারতের এতটা অংশ থেকে বর্ষা বিদায় হয়েছিল এবং দু থেকে তিন দিনের মধ্যে আশা করা যাচ্ছে যে এই গোটা ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং বিহার সহ আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের এতটা এলাকা অন্তত উড়িষ্যা সহ এত এই এই এলাকা পর্যন্ত আশা করা যাচ্ছে যে বর্ষা বিদায়টা হয়ে যেতে পারে এবং তা দু থেকে তিন দিন বা চব্বিশ ঘন্টা, পঁচিশ ঘন্টা কি তিরিশ ঘন্টার মধ্যে আরও কিছুটা এগিয়ে যাবে এমন সম্ভাবনাই রয়েছে। কারণ মোটামুটি কালী পুজো পর্যন্ত কুড়ি তারিখ পর্যন্ত পুরোপুরি আমরা শুকনো আবহাওয়াই পেতে চলেছি। সুতরাং পরিস্থিতি যে বলা যায় যে অনুকূলেই রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা যদি বলি, দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত সহ বিহার, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নাই। দক্ষিণবঙ্গে যেটুকু রয়েছে সেগুলো কিন্তু ওই চব্বিশ পরগনা সংলগ্ন কিছু এলাকাতে, বাকি পশ্চিমের দিকে জেলাগুলোতে একটু মাঝে মাঝে ঝাপসা আকাশ হলেও বৃষ্টিপাত হবে এমন গ্যারান্টি কিছু নেই। উড়িষ্যা এগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত থাকবে, কারণ এখানে কিছু মেঘ তৈরি হচ্ছে, তাই এইগুলোতে একটু বৃষ্টিপাত থাকলেও এই অংশে কোনো বৃষ্টিপাত থাকবে না। এটা এগারো তারিখ বারো তারিখ পর্যন্ত একই হবে। তেরো তারিখ থেকে গোটা ভারতে মোটামুটি আমরা দেখব যে বৃষ্টিপাত প্রায় কমে গেছে, শুধুমাত্র এই জেলা এলাকা ছাড়া ভারতের বেশিরভাগ অংশ থেকেই বর্ষা গুটিয়ে যাবে। আর সতর্কতা আরও কমতে থাকবে চোদ্দো পনেরো তারিখে। দেখুন পনেরো তারিখে পনেরো তারিখের চিত্রটা ভালো করে দেখুন, গোটা ভারতে মোটামুটি কোথাও কোনো সতর্কতা থাকছে না। সামান্য যদি কিছু টুকটাক বৃষ্টিপাত হালকা এবং মাঝারি বিক্ষিপ্ত হয়, সেগুলো হচ্ছে যে দক্ষিণ ভারতের এই তেলেঙ্গানা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা এবং এখানে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা এই এগুলোতে, তাও কিন্তু খুবই টুকটাক যেগুলো বলে আর কি, মানে অনেক কমে যাবে। ষোলো তারিখের চিত্রটা দেওয়া রয়েছে, আরও কমে যাচ্ছে, বুঝতে পারছেন তো এই পরিস্থিতিটা রয়েছে। এবং বৃষ্টিপাতের যদি ছকটা দেখাই তাহলে দেখুন সব আমাদের উত্তর পশ্চিম ভারতের দিক থেকে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় থেকে জম্মু কাশ্মীর, রাজস্থান, মধ্যপ্রদেশ, আমাদের উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড সব দিকে কিন্তু শুকনো আবহাওয়া, ড্রাই Weather, মানে কোনো বৃষ্টিপাত থাকবে না। টুকটাক যেটুকু রয়েছে আমাদের পূর্ব ভারতের সামান্য কিছু এলাকা এবং বাংলাদেশ সহ যেটা হবে আমাদের উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, এগুলোতে কিন্তু তাও দেখুন সবই আইসোলেটেড হয়ে গেছে। মানে বারো তারিখ থেকে বৃষ্টিপাত আর ধরা চলবে না সেভাবে। সামান্য সামান্য কিছু যদি বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত থাকে তো তেরো তারিখ থেকে আরও সেটা কমে যাবে। চোদ্দো তারিখ থেকে মোটামুটি একদম শুকনো আবহাওয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকে পড়বে, এটুকু কিন্তু পরিষ্কার একদম। ঝাড়খণ্ড, বিহার, আমাদের মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পুরোপুরি শুকনো আবহাওয়া পাবে। তো আমরা আবার ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতের চিত্র, উপগ্রহ চিত্রে যে একদম জম্মু কাশ্মীরের কাছে কিছু কিছু পাহাড়ি অঞ্চলে হয়তো টুকটাক একটু মেঘলা মেঘলা থাকলেও মানে ওখানে ওই তুষারপাত এগুলো সব শুরু হচ্ছে আস্তে আস্তে পা একদম পাহাড়ের দিকে, তাই ওখানে সাদা সাদা দেখাচ্ছে। কিন্তু মূলত এই জায়গাগুলো পরিষ্কার পরিষ্কারই রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গ দেখুন, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে ফাঁকা আকাশ, আকাশ ফাঁকা, ওই মাঝে মাঝে একটু ঝাপসা আকাশ থাকবে সামান্য জলীয়বাষ্প থাকার জন্য। আর যেটুকু একটু মেঘলা মেঘলা নতুন করে তৈরি হয়েছে এই যে এলাহাবাদ থেকে শুরু করে ছত্তিশগড়ের দিকে, তাতে সামান্য দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে। কিন্তু মূলত যদি বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যদিও আপাতত বলেছে আমাদের উপকূলবর্তী জেলার কিছু অংশ চব্বিশ পরগনা বা ওইগুলোতে কাছাকাছি, কিন্তু এই লালমোহন, মঠবাড়িয়া থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফিরোজ ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, চাঁদপুর, রায়পুর, বেলোনিয়া, কুমিল্লা, আগরতলা, আমবাসা, অমরপুর, মগিয়াবাড়ি, উদয়পুর, এই যে জায়গাগুলো রয়েছে, ব্রহ্মাপুর, আমবাসা, এই যে কাছাকাছি খোয়াই, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর, ঢাকা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। বাকি জায়গায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে কিছু মেঘলা মেঘলা ভাব থাকবে, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ ওই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে কিন্তু নাই বললে চলে। উত্তরবঙ্গ ফাঁকা। বৃষ্টিপাত যদি দেখাতে হয় তাহলে দেখুন বৃষ্টিপাত আমরা দেখাচ্ছি, বৃষ্টিপাতের সম্ভাবনা যে যেখানে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন যে মেঘ যেখানে উপগ্রহ চিত্রে দেখালাম, এখানে কিছু বৃষ্টিপাত আর এই জায়গাতে বৃষ্টিপাত। আর ওদিক থেকে তখন পুরোপুরি শুকনো হাওয়া ঢুকছে, পশ্চিমবঙ্গে ঢুকছে, ঝাড়খণ্ডে ঢুকছে, উত্তরবঙ্গে ঢুকছে, বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগে ঢুকছে, বুঝতে পারছেন। আর বৃষ্টিপাতের যেটুকু সম্ভাবনা সেগুলো কিন্তু দেখুন একদম দুই চব্বিশ পরগনা এবং সামান্য কিছু কলকাতা, হাওড়া, হুগলির পূর্ব দিকগুলোতে, এইগুলোতে। দীঘার দিকেও সেভাবে মেঘ না হবে, নাও হতে পারে, কিছুটা সামান্য সম্ভাবনা যেটুকু রয়েছে খাজুরি থেকে শুরু করে হলদিয়া, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তাও কিন্তু ছ সাত মিলিমিটার, মানে বুঝতে পারছেন গোসাবা, ঝড়খালি আর কিছু কিছু বৃষ্টিপাত যেগুলো থাকবে বরিশাল, খুলনা এগুলোতে একটু বেশি, যেগুলো একটু হচ্ছে, যেগুলো ইতিমধ্যেই শুরু হয়েছে এবং কোথাও কোথাও হবে। বাংলাদেশ কাপসিয়া থেকে শুরু করে লখাই এবং ত্রিপুরা সহ এগুলোতে কোথাও একটু বেশি, কোথাও কম, এইভাবেই কিন্তু ত্রিপুরা, মিজোরাম ওগুলোতে বৃষ্টিপাতগুলো থাকছে। সুতরাং বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলোতে আর মোটামুটি এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। তাই পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, আর নদিয়াও বলতে পারেন এবং তার সঙ্গে হাওড়াও কিছু ধরে নিতে হবে এবং ঝাড়গ্রাম সহ মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত নাই বললেই চলে, শুকনো আবহাওয়া। বারো তারিখ রবিবার থেকে আমরা দেখব যে তাপমাত্রা দিনের বেলাতে একত্রিশ এবং রাতের বেলাতে মোটামুটি ধরুন এখন ওই বাইশ তেইশের আশেপাশে থাকবে। আর একটু আধটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব অল্প স্বল্প করে অনুভব হবে, ঠান্ডা শীত নয় কিন্তু ওই ঠান্ডা ভাব একটু আস, যেটা শীতের প্রাককালে যেগুলো টুকটাক থাকে আর কি, সেগুলো শুরু হবে এবং এরকমভাবেই চলবে। তেরো তারিখ থেকে আমরা আর বৃষ্টিপাত পাবো না, পুরোপুরি শুকনো আবহাওয়া থাকছে। তেরো, চোদ্দো, পনেরো কালী পূজার দিনে সম্ভবত শুকনো আবহাওয়া থাকবে আশা করা যাচ্ছে। এবং কালী পূজাতে মানে রবিবার, সোমবার মানে কুড়ি তারিখের দিকে দেখি একটুখানি মেঘলা মেঘলা দেখা যাচ্ছে, যদিও তাপমাত্রা দিনের বেলাতে তেত্রিশ কলকাতা আর পশ্চিমের দিকে একত্রিশ, রাতের বেলার দিকে কত থাকবে? রাতের বেলার দিকে ওই ছাব্বিশ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ কাছাকাছি, একটু হয়তো জলীয়বাষ্প থাকার জন্য বাড়ছে, কিন্তু মোটামুটি ওই পঁচিশ ছাব্বিশ কাছাকাছি থাকবে না, মানে মোটামুটি ঠিকঠাকই থাকবে। একটু আধটু হয়তো একটু ঝাপসা আকাশ, একটু হালকা হালকা একটু অনেক গরম গরম ভাব বা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ওটা স্যাঁতস্যাঁতে ব্যাপার একটু থাকবে আর কি মোটামুটি, এটা বোঝা যাচ্ছে। এরপরে ওই কুড়ি তারিখ একুশ তারিখের পর থেকে বাইশ তারিখের দিকে একটু একটু বৃষ্টিপাত টুকটাক আসতে পারে দু থেকে তিন দিনের জন্য, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপটা আসবে। সেই নিম্নচাপটা এখন কতটা কি হবে সেটা বিষয় রয়েছে যে গভীর নিম্নচাপ হবে না অতি গভীর হবে নাকি ঘূর্ণিঝড় হবে, সেটা আরও তিনটে চারটে দিন মোটামুটি পেরোলে আরেকটু পরিষ্কার হয়ে যাবে। আবহাওয়া দপ্তর এই নিয়ে কিছু বলেনি এখনও, কিছু হবে কি হবে না, কিন্তু একটা কিছু হবে সেটা বোঝা যাচ্ছে যে তৃতীয় সপ্তাহ পার করে তেইশ চব্বিশ তারিখের দিকে একটা নিম্নচাপ হবে, যেটা দক্ষিণ ভারতে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার চান্সটাই বেশি এবং এইটা দুটো মডেলের তারতম্য থাকছে, এটা কিন্তু ওই দিকে বৃষ্টিপাত হবে। তার পরোক্ষ প্রভাবে ওই বাইশ তেইশ তারিখের দিকে আমরা কিছু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এই সমস্ত এলাকাতে কিছুটা পাবো। আর নিম্নচাপটা গেলে তো তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ বৃষ্টিপাত পাবে, সেটা নিয়ে নতুন করে বলা কিছু নেই, কিন্তু এর থেকে কোনো ভয় নেই। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা হবে কি হবে না সেগুলো আমরা পরে আলোচনা করবো। আপাতত জিএফএস মডেল যদি আমরা দেখাই তাহলে দেখুন ভালো করে যে ওই নিম্নচাপের মতনই দেখা যাচ্ছে কত গতিবেগ। এই মুহূর্তে ইসিএম ডব্লিউ মডেল বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত বা পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত, হয়তো ম্যাক্সিমাম ছাপ্পান্ন পর্যন্ত এখানে বায়ুর ঝাপটা দেখাচ্ছে, অর্থাৎ বায়ু গতিবেগ মানে চল্লিশের আশেপাশে থাকবে, তার মানে সুস্পষ্ট নিম্নচাপের ব্যাপারটা দেখাচ্ছে। জাস্ট একবার দেখে নেবো আমরা। জিএফএস মডেলে কিন্তু যেমন দেখাচ্ছিলো ঘূর্ণিঝড় হতে পারে, সেটাও একটু দেখে নেওয়া যাক। এখানে কি পরিবর্তন বাইশ তারিখ তেইশ তারিখের দিকে আগের থেকে আর একটু পরিবর্তন হয়ে গেছে মনে হচ্ছে, জিএফএস মডেলও পরিবর্তন করে ফেলেছে। তো চব্বিশ তারিখ পঁচিশ তারিখে দেখুন আমরা দেখছিলাম যে এই জায়গাতে চলে আসছিলো, কিন্তু এই মুহূর্তে ওই দিক থেকে আসছে, এখান থেকে শুরু হচ্ছে এবং সেটাও উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে চাইছে। এই মুহূর্তে কিন্তু এখানেও ঘূর্ণিঝড়ের গতিবেগ আবার পাওয়া যাচ্ছে না, আবার পরিবর্তন হয়েছে, তার মানে এটা পরিবর্তন হবে। তো সেই জন্যই বললাম তিন চারটে আপডেট দেখতে হবে। বাইরের গতিবেগটা একটু দেখে নেবো এখানে কত পাওয়া যাচ্ছে। আপাতত পঞ্চান্ন, মানে গভীর নিম্নচাপ পর্যন্ত বলছে, এখনও কিন্তু জিএফএস মডেলটা ঘূর্ণিঝড় বলছে না, অর্থাৎ ঘূর্ণিঝড় মন্থা হবে কি হবে না এই নিয়ে এখনও কিছু আপডেট দেখতে হবে, তবেই এটা না বোঝা যাবে এবং তার প্রভাব কী হবে। দুটো মডেলে কিন্তু তারতম্য আছে, কিন্তু একটা সিস্টেম যে তৈরি হতে চাইছে সেটা পরিষ্কার মোটামুটি একটা বোঝা যাচ্ছে। সেটা কিন্তু তৃতীয় সপ্তাহ পার করে চতুর্থ সপ্তাহের শুরুর দিকগুলোতে হতে পারে বা মাঝামাঝি সময় থেকে, যেটা ঘূর্ণিঝড় হতে পারে, গভীর নিম্নচাপ হতে পারে বা সুস্পষ্ট নিম্নচাপ হতে পারে। তার প্রভাবে কী হবে না হবে সেগুলো পরে জানাবো। আপাতত বৃষ্টিপাতের ব্যাপার নাই বললে চলে, কালী পূজা পর্যন্ত শুকনো আবহাওয়া পাওয়া যেতে পারে এবং বর্ষা বিদায় পর্ব এগিয়ে আসছে সেটাও বোঝা যাচ্ছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত হবে না এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ আমাদের উত্তর পশ্চিম ভারতের দিক থেকে শুকনো আবহাওয়াই থাকবে। ধন্যবাদ।